আশি বিরাশি হলে বেশি আল দেবো।
আশি বিরাশি হলে বেচবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা, দুইটা বেচছি, একটা আছে।
বেচা বিক্রি করছেন? একটা আছে। বাজারটা কেমন আসলেই বলবেন? বাজারটা ভালো আছে, চাহিদা আছে না?
মোটামুটি বাজারটা ভালো, জি, চাহিদা আছে।
বন্ধুরা দেখেন, আজকে কিন্তু ভাই বলতেছে, সব সময় কিন্তু ব্যাপারী ভাইয়েরা বলে বাজার খারাপ, বাজার খারাপ। আজকে কিন্তু ভাইয়েরা বলতেছে বাজার ভালো। আসলে চাহিদা থাকলে কিন্তু সেটা অস্বীকার করার কিছুই নেই। আজকে মোটামুটি বাজার ভালো আছে। মানে যদি চার মণ হয় পঁচিশ হাজার টাকা কিন্তু মন। আসলে চব্বিশ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার কিন্তু গাভী গরু কিনা যায় অ্যাভেলেবেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কিনা যায়।
ভাই জোড়াটা চাওয়া দাম কত?
চা দাম ভাই দেড়শো।
দেড়শো।
হ্যাঁ, চারটা করিয়া, চারটা চারটা
দুইটার দাঁত কয়টা করে ভাই? দুইটারই চারটা চারটা আটটা। বন্ধুরা আজকে বাজারে কেমন দাম বলতেছে দাদা ভাই?
উর্ধে দাম পাইছে আপনার পঁচিশ হাজার।
একশো পঁচিশ টার্গেট
হ্যাঁ, টার্গেট তিরিশ হলে বেশি হাল দিম।
তিরিশ। দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। আজকে আমরা টাঙ্গাইলের নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করব শুকনো হাড্ডিসার গাভী গরু। এই হাট থেকে শুকনো গাভী গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। অনেকেই শুকনো হাড্ডি সার গাভী গরু কিনতে চান, এই হাটটি কিন্তু আপনার জন্য বেস্ট হতে যাচ্ছে। তো আজকে পুরো ভিডিওটি না স্কিপ করে দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটি কিন্তু খুব তথ্যবহুল হতে যাচ্ছে। আজকে গরুর দাম কেমন সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো ছয়শো টাকা, তার মধ্যে বিক্রেতা দেয় হলো দুইশো টাকা, আর যে কেনালের হলো আপনার চারশো টাকা, মোট ছয়শো টাকা হাসিল। বন্ধুরা এই হাটটি কিন্তু প্রতি সোমবারে বসে থাকে। আসেন আজকে হাটে আমরা আমাদের সাথে আসেন, আমরা গরুর দাম জানাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা। সে কিন্তু সুন্দর একটি দেখেন, দেখার মতো কিন্তু একটি বিশাল দেহের একটি গাভী গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু। কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
ভাই এটা তো বিশাল বড় গরু ভাই,
হ্যাঁ ভাই, দাঁত কেবল কানি উঠছে।
আজকে কত চাওয়া?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার,
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আজকে বাজারে কেমন দাম বলে ভাই?
দাম হইল আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে।
হ্যাঁ,
পালার গরু না ব্যবসার গরু ভাই?
আমি ব্যবসা করি, আমার বাড়ি মাদারগঞ্জ।
ব্যবসার গরু। মাদারগঞ্জ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন মাদারগঞ্জ থেকে কিন্তু ভাই আসছে গরুটি নিয়ে।
হ্যাঁ,
তো আজকে কয়টা নিয়ে আসছেন?
আমি গরু চারটা গরু নিয়েছি, দুটা তিনটা দাম আর একটা গাই।
দুই একটা কি বেচছেন?
না, এই পর্যন্ত বেশি নেই, আমি আসলাম কেবল।
একটাও বেচেন নাই।
না, একটা বেশি নেই।
বন্ধুরা দেখেন চারটা গরু নিয়ে আসছে মাদারগঞ্জ থেকে, এখন পর্যন্ত কিন্তু একটা গরু বিক্রি করতে পারে নাই। গরুটি কিন্তু আশি থেকে পঁচাশি হাজার দাম পায়। অনেক বড় ফ্রেমের কিন্তু গরু তো, তাই না?
হ্যাঁ, গরু বড় গরু।
অনেক বড় গরু, ঠিক আছে, দেশি গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর পরিমাণের কিন্তু আজকে গরু দেখা যাচ্ছে আজকে নলিন হাটে। দেখি এই পাশের একটি গরু, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। চাচা এটা কত দাম চাওয়া?
পঁচাত্তর।
সত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর,
আজকে বাজারে কত দাম দিতেছে?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দাঁত কয়টা হয়েছে?
বয়স পুরা।
আট দাঁত। হুম। বন্ধুরা দেখেন, আট দাঁতের গরু ষাট বাষট্টি হাজার টাকা দাম পাইতেছে। চাওয়া দাম কিন্তু পঁচাত্তর হাজার টাকা। আজকে নলিন হাটে দেখেন কি পরিমাণ আমদানি হয়েছে, সেটি আজকে আমরা আপনাদেরকে না দেখাইলে বুঝবেন না। দেখেন এই পাশে কিন্তু দেখা দেখি হইতেছে। এই গরুটির একটু চাওয়া দাম একটু জানাবো। চাচা, এটা কত চাইছেন?
আশি হাজার চাইছি।
আশি চাওয়া। দাঁত হইছে কয়টা কাকা?
ছয়টা।
ছয়টা। আশি হাজার টাকা দাম চাচ্ছে। আজকে বাজারে কত বলে কাকা?
বাজারে ঠিক নাই, কেউ সত্তর কয়, কেউ কিছু কম কয়।
সত্তরও বলে, কেউ কিছু কম কয়। বন্ধুরা দেখেন, পঁয়ষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা আজকে বাজারে দাম পাইতেছে। দেখেন গাভীটা কিন্তু একদম পিওর দেশি, লাল টকটকে একটি গরু। দেখি এই পাশের এই গরুটার একটু দাম জানাবো। ভাই কত চাওয়া ভাই?
আশি হাজার।
আশি। দাঁত কয়টা হয়েছে ভাই?
ছয়টা।
ছয়টা। আজকে বাজারে কেমন দাম বলে?
দাম কম বললে
কত বলে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। বন্ধুরা দেখেন, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ভাই বলতেছে দাম বলে। তাই বলে কি
এবার তো কম বেশি হয়, আর কম হয় বেশি কয়।
আরো কিছু বেশিও কয়। সর্বোচ্চ কত দাম পাইলেন? সত্তর একাত্তর। বন্ধুরা দেখেন, এই গরুটা সর্বোচ্চ পঁয়ষট্টি সত্তর একাত্তর হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন ধরনের দাম বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন, দেখার মতো সুন্দর একটি গাভী গরু। হ্যাঁ হ্যাঁ সেই রকম ভাই।
ঠিক আছে কিনা মা? ঠিক আছে আমার কাছে।
দেখেন বন্ধুরা, গরুটা দেখার মতো। ভাইয়া কত চাওয়া এটা?
ভাই চাইলাম তো নব্বই।
নব্বই। কি জাতের গরু এটা ভাই?
এটা দাদা এই যে এই ক্রস।
ক্রস গরু।
জি, সিন্ধি,
বন্ধুরা দেখেন, সেরকম একটা বিশাল গরু কিন্তু।
সিন্ধি জাতের আটটা।
দাঁত কয়টা হয়েছে ভাই? আটটা। আজকে বাজারে কেমন দাম বলে?
দাম বলতেছে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর বলে। টার্গেট কত ভাই?
আশি বিরাশি হলে বেশি আল দেবো।
আশি বিরাশি হলে বেচবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা, দুইটা দিচ্ছি, একটা আছে।
বেচা বিক্রি করছেন? একটা আছে। বাজারটা কেমন আসলেই বলবেন? বাজারটা ভালো আছে, চাহিদা আছে না?
মোটামুটি বাজারটা ভালো। জি, চাহিদা আছে।
বন্ধুরা দেখেন, আজকে কিন্তু ভাই বলতেছে, সব সময় কিন্তু ব্যাপারী ভাইয়েরা বলে বাজার খারাপ, বাজার খারাপ। আজকে কিন্তু ভাইয়েরা বলতেছে বাজার ভালো। আসলে চাহিদা থাকলে কিন্তু সেটা অস্বীকার করার কিছুই নেই। আজকে মোটামুটি বাজার ভালো আছে। আজকে যে বাজার ভালো সেটি কিন্তু হাট ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখাবো বাজার পরিস্থিতিটা কেমন। তো একটাই আছে ভাই না? হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, একটা আছে। হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, আছে, গায়ে গেছে।
গায়ে আছে তো? আচ্ছা ভাই, ধন্যবাদ।
বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন প্রচুর পরিমাণের আজকে হাড্ডি সার গাভী গরু আজকে নলিন হাটে। হ্যাঁ দেখেন, দেখার মতো একটি গরু। একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো। আজকে কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আনছিলাম ভাই সাতটা,
কয়টা বেচছেন?
হ্যাঁ আছে ভাই দুইটা আছে, পাঁচটা হচ্ছে, পাঁচটা হচ্ছে।
পাঁচটা বেচছেন। আচ্ছা, এটা কার আপনার?
ওটা আমারই ভাই।
এটা চাওয়া দাম কত দাদা?
চা দাম পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হয়েছে কয়টা?
হ্যাঁ চারটা,
চারটা। আজকে বাজারে কত দাম পাইলেন?
আশি বিরাশি মতো পাইছি ভাই।
আশি বিরাশি।
হুম
বাজার মনে একটু ভালো ভাই না?
বাজার ভাই ভালো মতো বুঝতেছি না কিছুই।
তারপরও পাঁচটা বেচছেন ভাই, সবর সবর তো মনে থাকার কথা, পাঁচটা গরু বেচছেন,
বেদ ভাই মাইসে দশতলা বিল্ডিং করে, আমার তো একতলা করা মন চায়, সেই জন্য ভাই কইতেছি আরো বেশি হইলে ভালো থাকলো ভাই।
তাও অবশ্য ঠিক। তাই।
হ্যাঁ ভাই এটা আছে, একটা আছে ভাই।
আর কোনটা আছে দাদা? হ্যাঁ, এই একটা আছে।
হ্যাঁ ভাই
এটা দাদা কত চাওয়া দাম?
এটার দাম হলো চা দাম দশ হাজার একশো দশ।
একশো দশ। এটা কি গাভীর নাকি ভাই?
না না নারাই ভাই।
নারা।
হ্যাঁ দুধ আছে ভাই, চার কেজি আছে।
দুধ আছে? কয় লিটার দুধ আছে ভাই? চার কেজি।
হ্যাঁ সকালে বানাতে পারি।
সকালে বানাইতে পারবে? আজকে বাজারে কত বলে
আজকে বাজারে নব্বই বিরানব্বই চুরানব্বই পঁচানব্বই মতো আছে।
ভাই? এটা তো কাটলেও মাংসর বুঝেও আবো না,
হ্যাঁ এটা কাটলেও মাংস বুঝে আছে।
মাংসের বুঝ আছে না?
হ্যাঁ বুঝে আছে।
এটা কতটুকু এখন ওজন আছে?
এখন আছে আপনার সাড়ে চার মন।
সাড়ে চারটা।
হ্যাঁ
কাটলে পাওয়া যাবো সাড়ে চারটা।
পাওয়া যাবো
বন্ধুরা দেখেন, ভাই কিন্তু বলতেছে সাড়ে চারটা। এত না হইলেও চার মনের কাছাকাছি হবে আর কি।
উপরে আছে
হ্যাঁ, চার মনের কাছাকাছি হবে। টার্গেট কত দাদা?
টার্গেট একশো।
একশো।
হ্যাঁ
বন্ধুরা একশো, তার মানে যদি চার মন হয় পঁচিশ হাজার টাকা কিন্তু মন। আসলে চব্বিশ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার কিন্তু গাভী গরু কিনা যায় অ্যাভেলেবেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই কিনা যায়, কিনা যায়।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই খোদা হাফেজ।
বন্ধুরা দেখেন, আমরা কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি টাঙ্গাইলের গোপালপুর থানার নলিন হাট থেকে। প্রচুর পরিমাণের হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাচ্ছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই, চাওয়া দাম কত এটা ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত হয়েছে কয়টা ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। আজকে বাজারে কেমন বলে?
দাম করে পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি বলে না?
ও
বন্ধুরা দেখেন, পঁয়ষট্টি সাতষট্টি হাজার দাম পায়। ভাই দাঁত কয়টা?
ছয়টা।
ছয়টা না? ব্যবসা করেন তো না পালেন?
হ্যাঁ ব্যবসা করি।
ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছিলেন দাদা ভাই আজকে?
গরু নিয়েছিলাম চার পাঁচটা, বেচছি তিনটা, বেচছি দুইটা।
বেচছেন? কয়টা বেচছেন? আর দুইটা আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমরা কিন্তু হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণের আমদানি, শুকনো হাড্ডি সার গাবি গরু। পরন্ত বিকেল হয়ে গেছে, তবুও কিন্তু হাটের আমদানির কোনো কমতি নাই। ভাই কত চাওয়া?
ভাই চাইলাম নব্বই ভাই।
নব্বই।
হ্যাঁ
আজকে কেমন দাম বলে বাজারে?
ভাই আ- আশি, কেউ কেউ বিয়াশি।
আশি বিরাশি।
হুম।
দাঁত কয়টা?
দাঁত ভাই যারা।
আট দাঁত না?
হুম।
বন্ধুরা দেখেন আশি বিরাশি হাজার টাকা দাম পাইতেছে। ভাইয়া কয়টা নিয়ে আসছিলেন?
ভাই আনছিলাম পাঁচটা, ভাই দুইটা বেচি, তিনটা আছে।
তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই বাজার, বাজার ভালোই।
বাজার মোটামুটি ভালোই আছে তাহলে না? আচ্ছা ভালোই আছে। আচ্ছা বন্ধুরা দেখেন ভাইরা বলতেছে বাজার আজকে ভালো। মোটামুটি আসলে বাজার ভালো থাকলে কিন্তু শিকার করতে সবাই বাধ্য। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখেন তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের সুন্দর একটি দেশি গরু, অনেকদিন পরে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই মিনিমাম আপনার সাথে সাক্ষাৎ আমার ছয় মাসের উপরে হয়েছে, তাই না?
হ্যাঁ ভাই। হ্যাঁ, দেওয়া চাওয়া দাম পঁচাত্তর,
চাওয়া দাম কত দাদা ভাই? পঁচাত্তর। আজকে বাজারে কত বলে?
আজকে ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত গেছে।
ষাট বাষট্টি। দাঁত কয়টা?
দাঁত চারটা।
চার দাঁতের গরু, ষাট বাষট্টি হাজার ঊর্ধ্বে ভাই তেষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আজকে ভাই মোটামুটি বাজার মনে হয় ভালোই আছে না?
বাজার বেচা আইলাম না, যখন ভালো মন্দ কি বুঝবো, চালা নাই তো না, কিনা বেশি।
তাই চালানে আইতেছে না, এটা কেনা বেশি আপনার? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ বন্ধুরা দেখেন এই পাশের বিশাল দেহের একটি ক্রস গরু দেখা দেখি হচ্ছে সম্ভবত। দেখি ক্রেতা বিক্রেতার উপরে একটু দাম জানাবো। আহ ওইদিকে চলে যাচ্ছে দাদা। এটা চাওয়া দাম কত ছিল দাদা?
চাই নব্বই হাজার,
নব্বই। আজকে বাজারে কত বলে? আজকে পঁচাত্তর বলে।
পঁচাত্তর হাজার।
বন্ধুরা দেখেন গরুটা দেখাও, দেখেন চাওয়া দাম কিন্তু নব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা আজকে বাজারে দাম পাইতেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিশাল দেহের বিভিন্ন ধরনের খামার উপযোগী হাড্ডি সার গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চাওয়া দাম কত দাদা?
চাইছি ভাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। দাঁত কয়টা?
দাঁত চারটা।
আজকে বাজারে কত বলে?
দাম বলছে ভাই নব্বই হাজার।
নব্বই হাজার দাম দিতেছে। দুধ আছে তো
দুধ আছে পাঁচ কেজি, একশো বিশে
একশো বিশের মাপে পাঁচ কেজি আসলেই।
পাঁচ কেজি। এই যে তলাটা দেখেন, তলা দেখেন, বান দেখেন।
হ্যাঁ বন্ধুরা দেখো, দেখাও তলাটা দেখাও। ভাই কিন্তু আসলে সবসময় কিন্তু গাবি গরু আসলেই যেগুলা কিন্তু দুধ পাওয়া যায় সে ধরনের গরুই কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যায়। সবসময় কিন্তু ভাই গাভীর কিন্তু বাট টান দিয়ে দেখায়। তো দুধের আজকে আমরা টান দিয়ে দেখাইলাম না, ভাই দুষ্টামি করে খালি শরীরে দুধ ভরায় দেয়, এই জন্য ভাই আজকে টান দিবার দিলাম না। তো বন্ধুরা দেখেন এই গরুটা কিন্তু পাঁচ লিটার দুধের কথা বলতেছে। তো আমরা আপনাদেরকে দেখেন এই পাশে দুটি হাড্ডি সার গাভী গরু আছে, একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে আল্লাহ রাখছে বলো ভাই।
ভাই জোড়াটা চাওয়া দাম কত?
চা দাম ভাই দেড়শো।
দেড়শো।
হ্যাঁ, চারটা করিয়া, চারটা চারটা।
দুইটার দাঁত কয়টা করে ভাই? দুইটারই চারটা চারটা আটটা। বন্ধুরা আজকে বাজারে কেমন দাম বলতেছে দাদা ভাই?
উর্ধে দাম পাইছে আপনার পঁচিশ হাজার।
একশো পঁচিশ টার্গেট
হ্যাঁ, টার্গেট তিরিশ হলে বেশি হাল দিম।
তিরিশ। বন্ধুরা দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাদা দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো তিরিশ হাজার টাকা। নলিন হাটে কিন্তু আজকে বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করতেছে। আসলে শুকনো হাড্ডি সার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছে। এই পাশে একটি ক্রস গরু, ভাইয়া চাওয়া দাম কত গরুটার?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আজকে বাজারে কেমন দাম পাইলেন?
পঁচাশি দাম পাইছি।
পঁচাশি।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পঁচাশি হাজার টাকা দাম পাইতেছে ভাই। এটা কি কাটলে ওজনের মাপে বুঝ হবে?
ওজন বুঝবো, ওজন পৌনে চার মন ওজন আছে।
পৌনে চার মন ওজন আছে। বন্ধুরা দেখেন এটা কিন্তু ভাই বলতেছে কাটলেও কিন্তু বুঝ আছে, পৌনে চার মন ওজন আছে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই ভালোই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটু।
এটা এটা চাওয়া দাম কত দাদা?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা?
চার দাঁত।
দাঁত হলো চারটা। আজকে বাজারে কত দাম দিতেছে ভাইয়া?
একশো।
একশো। বন্ধুরা দেখেন এত বড় একটি গরু আজকে কিন্তু বাজারে একশো দাম পাইতেছে। ভাই এটা যদি মোটা হয় ছয় মণ মাংস লাগবো?
আট মন, ও আট মন।
আট মণ ধরবো? আট মণ বাদিয়ে দিলাম, ছয় মণ ধরলেও তো মেলাটা হ্যাঁ দাদা। হ্যাঁ মার্শাল্লাহ। বন্ধুরা দেখেন ভাই বলতেছে আট মণ মাংস ধরবে। আসলে এত না ধরলেও এই গরুটা কিন্তু আপনার ছয় মণ অনায়াসেই ছয় মণ সাড়ে ছয় মণ মাংস লাগবে। ভাই চাওয়া দাম কত ভাই? এটা
কিনে হয়ে গেছে গা
বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায়। বন্ধুরা দেখেন সাতান্ন হাজার টাকায় কিন্তু আজকে নলিন হাট থেকে কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে গরুটি। ভাই ভালো আছেন? দেখেন বন্ধুরা এই পাশে কয়েকটি গরু আছে, আমরা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা জোড়া কত?
জোড়া নাই, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিয়াত্তর হাজার পাঁচশো।
কত বিক্রি হয়েছে কাকা? তেহাত্তর হাজার পাঁচশো। দাঁত কয়টা কাকা?
চারটা।
চার দাঁতের গরু তেহাত্তর হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে নলিন হাটে বেচা বিক্রি হয়ে গেছে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের আসলেই গরু পাওয়া যায়। আজকে কিন্তু এখন পর্যন্ত পরন্ত বিকেল হয়ে গেছে, পরন্ত বিকেলেও কিন্তু এখনো অনেক অনেক গরু আছে, গরু রয়ে গেছে। কিন্তু এই গরুগুলা কিন্তু ধীরে ধীরে বেচা বিক্রি হচ্ছে। দেখি এই পাশের এই গরুটার চাওয়া দাম কত? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছেন?
আছি ভালো।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
চাওয়া দাম কত কাকা এটা?
চা দাম আটান্ন ষাট চাইতেছি।
আটান্ন ষাট চাওয়া। বন্ধুরা দেখেন আটান্ন থেকে ষাট হাজার টাকা গরুটার দাম চাওয়া। কাকা দাঁত কয়টা হয়েছে?
দাঁত ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। আজকে বাজারে কত বলতেছে?
পঞ্চাশে পঞ্চাশ বলে।
পঞ্চাশ এক পঞ্চাশ। বন্ধুরা আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম টাঙ্গাইলের নলিন হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী শুকনো হাড্ডি সার গাভী গরু, দেশি এবং ফ্রিজিয়ান ক্রস কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল সেটি কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা এই হাট কিন্তু প্রতি সোমবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো ছয়শো টাকা, তার মধ্যে বিক্রেতা কিন্তু দুইশো টাকা দিয়ে থাকে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।